তো গাইস, আমি এই যে দেখছিলাম, এটা একটা কলেজ। এই দেখেন, দেখেন, আপনারা ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। এটা কিছু রহস্য দেখাবো আমি, সামনে যাই। গরু চলে এসেছে। গরু তো এখন ঠিক করবে। রাস্তাটা অনেক উচ্চ, গাড়ি তো বসে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রবার বাগান সব। এই যেগুলান সাইডে সব রবারের গাছ, এই যে সব রবার বাগান এগুলান। এই দেখেন, দেখেন, পাথরের রাস্তা, বোল্ডার কাইটে কাইটে রাস্তা বানিয়েছে। কত সুন্দর এই বাড়ির সাইড গেলান দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাবেন। একটা লোড গাড়ি চলে এসেছে আবার। গাছ লোড গাড়িতে দেখেছেন তো, কি গাছ লোড করা করেছে, পাস হয়ে গেছে। এই যেগুলো সব রবারের গাছ, কিছু কিছু নারকেল গাছ আছে এর ভিতরে। এই যে সব নারকেল গাছ এগুলান, এই যে দেখতে পাচ্ছেন সব বড় বড় রবার গাছ এগুলান। এই যে কাঁঠাল গাছ আছে, তার মাঝে আম গাছ আছে, নারকেল গাছ আছে। গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার সেরকম একটা আসছে না। অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে আপনারা শেয়ার করবেন, অবশ্যই ভিডিও অবশ্যই শেয়ার করবেন। আর আমার যারা নতুন যারা ফ্রেন্ড আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন, এখানে সব রবার গাছ, রবার বাগান, রবার বাগান।